সভাপতি সাহেব একটা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য অনুরোধ করতেছেন, তাই দিচ্ছি। হ্যাঁ, আর কোনো প্রশ্ন নেওয়া হবে না ইনশাআল্লাহ। অনেক মানুষ আছে যারা সব সময় টাখনুর নিচে প্যান্ট পরে, আবার সলাতের সময় প্যান্ট
জড়িয়ে জড়িয়ে জড়িয়ে
জড়িয়ে প্যান্ট জড়িয়ে বা গুটিয়ে রাখে, সলাত আদায় করে, তাদের সলাত হবে কি? আলহামদুলিল্লাহ, প্যান্ট, পায়জামা, পাঞ্জাবি, লম্বা জুব্বা সব পোশাকের ক্ষেত্রে টাখনুর নিচে পুরুষদের পরা হারাম। অবশ্যই টাখনুর উপরে পড়তে হবে।
সব সময়।
এটা সব সময়, শুধু সালাতের ক্ষেত্রে নয়, শুধু নামাজের জন্য নয়, সব সময় পুরুষ ব্যক্তি টাখনুর উপরে পড়বে, আর মহিলারা সব সময় টাখনুর নিচে, একেবারে তাদের পায়ের যেন কোনো অংশই দেখা না যায় এইভাবে পড়তে হবে। তো আমরা এই ক্ষেত্রে দেখি ইবলিসের অস্তিত্ব খুঁজে পাই। ইসলাম পুরুষদেরকে টাকনার উপরে পড়তে বলেছে, এই জন্য তারা নিচে পড়ে। বোঝা যায় যে ইবলিস তো সবসময় বিরোধিতা বিরোধী বিরোধিতা করাবে। মহিলারা দেখা যাবে এখন টাকনার উপরে পড়ে। ইবলিস আছে কিনা বোঝা যায়, আপনারা অস্তিত্ব আছে। ঠিক আল্লাহর বিধানের উল্টা পরিচালনা করাটাই হলো ইবলিসের দায়িত্ব। এখান থেকে আমরা ইবলিসের অস্তিত্ব খুঁজে পাই। আর একটা জিনিস, অনেকেই মনে করে যে নামাজের সময় এটা টাকনার উপরে পড়তে হবে, যার জন্য অনেকেই মসজিদে আসলো, আসা পর্যন্ত টাকনার নিচে প্যান্টটা পায়জামাটা, আর সালাত শুরু করার আগে আবার দেখা যায় একজন আর একজনকে দেখায় যায়, উঠাও উঠাও উঠাও, ও উঠাই নিচে আর একজনকে উঠাইতে বলে। এরকম প্যান্ট বা জামা, জামার হাতা বা পায়ের পায়জামা বা প্যান্ট এরকম গুটিয়ে নামাজ পড়াও নিষেধ। তাহলে আপনি লম্বা আছে দেখেই তো আপনি গুটাচ্ছেন, গুটিয়ে নামাজ পড়া নিষেধ। নামাজের আগে অবশ্যই আপনার ছেড়ে দিতে হবে। তাহলে সবসময় আপনার প্যান্ট পায়জামা এগুলো টাকনার উপরে বানাইতে হবে, গুটানো যেহেতু নিষেধ, তাহলে আপনি গুটাবেন কি করে? আর একটা বিষয় যে আপনি যদি লম্বা করে বানান তাহলে আপনার প্রস্তুতি দেখা যাচ্ছে টাকনার নিচে পড়া, এটা কবিরা গুনাহ। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ এই সমস্ত লোকদের দিকে রহমতের নজরে তাকাবেন না, আল্লাহ এদের দিকে দৃষ্টি দিবেন না। কত বড় অন্যায় অপরাধ! আল্লাহ যার দিকে তাকাবেন না সে জান্নাতে যাবে কিভাবে? সে আল্লাহ রহমত পাবে কিভাবে? এই জন্য সতর্ক সাবধান। আমরা এই দুনিয়ার জীবনে একটু শুধু ফ্যাশন করতে যে, হ্যাঁ একটু আমাকে সুন্দর দেখে দেখানোর জন্য এভাবে একটা কবিরা গুনার সাথে জড়িয়ে থেকে যদি আমার মৃত্যু হয়, তাহলে আমার আখিরাত ধ্বংস করে ফেললাম। আল্লাহ আমাদের সকলকে বুঝদান করুন, আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।